তারা তুই ঘাউরা নাম্বার তুই মনে রাখিস আমার নাম আনিসুর রহমান আর যদি কোনো দিন বলতে না পারি তা আজই বলে গেলাম তোমার মতো ঘাঁট তেরা রে তুমি ছোটখাটো কারো সামনে তেরামি করো না তুমি এত বড় মালিক আল্লাহর সামনে ঘাঁড় নামাও না তোমার মতো ঘাঁট তো আর কেউ হইতে পারে না ফেরেশতা হাসরের ময়দানে কবরে পাইলে প্রথম তোমারে ঘাঁটটা সাইয়া বাড়ি দিব একটা বাড়ির লোকে তোর ঘাড় ফাটাইলেন মনে রাখিস এত মনে করে না তুমি জিন্দিগি তেমন উপভোগের কিচ্ছু নাই এই ফাঙ্গাস তেলাফিয়া ছাড়ার কিচ্ছু নাই জীবনে তো আহামরি কিচ্ছু না ফুলকপি আর ফাতা কপি বাজারে তরকারি নাই এই তরকারি পারমের মুরকার কক মুরকা দৈন্যতার কাঁচামরিচ ক্ষীরার টমাটো আর গীতা দুনদুল করলা লাউ মিষ্টি কুমড়ো মিষ্টি কুমড়াও নিয়মিত পাওয়া যেন এই তো দুনিয়া এই সামান্য দুনিয়া জন্তু জানোয়ার হাইওয়ান এক চাইতে বেশি দুনিয়া ভোগ করে আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম আছে ডক্টর আল্লামা আফম ও খালিদ হুসাইন ওনার বয়ানে আমি নিজে শুনছি উনি গবেষক অনেক বড় উচ্চশিক্ষিত মানুষ জেনারেল লাইনও আলেমের লাইনও হুজুরের বয়ানে আমি শুনছি হুজুর বলছে একটি হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার পানি খায় আড়াইশো কেজি খাবার আপনি খাইতে পারবেন আমি একবার ওই কক্সবাজারের আগে চিটাগাং পরে একটা সাফারি পার্ক আছে দুলাহাজারা সাফারি পার্ক আমি অনেক আগে গেছিলাম এটা আমার এক পরিচিত লোকে আমার এটাতে নিয়েছিল বিশাল বড় এটা ওইটার মধ্যে বাগের খাঁসায় আমি সামনে গেছি যখন দেখতাম বাঘ এই টাইমে বাঘের গোস্ত দিছে খাইতে আমিও গেছি দাঁড়াইছি গরুর গোস্ত বস্তার থেকে ডাইলা। তো আমি যে গাইলাম ভাই কদ্দুর দিলেন এই বাঘটারে কয় হুজুর জঙ্গলে বাঘ যে পরিমাণ খায় ওই চাহিদা মতো দেওয়া যায় না এটা তো চিড়িয়াখানা এটা তো একটা সীমাবদ্ধতা আছে আমি কাছে হোক না কদ্দুত দিছেন হেঁটেই শুনি কয়ে প্রতিবেলা বিশ বাইশ কেজি গোস্ত দিতে হয় গরুর গোস্ত বিশ থেকে বাইশ কেজি গরুর গোস্ত এই তারে প্রতিবেলা দেয় এই বাঘের বাচ্চা খারাচ্ছে আমি আমি নিজে খাওয়াম মূল্য মুটি টিহা গেলে যাক না আপনার লগে লইয়ে যাব এক কথা বলেন না কেন কি দুনিয়া ভোগ করছেন বলেন না আমরা কি দুনিয়া ভোগ করি তাইলে আচ্ছা এই বাঘেরে বলেন না দোস্ত আজ রুটিনে ফাঙ্গাস ও দাঁত ফালাই বেড়া তুই জীবনে দেখছুত্তি আমার বেড়া আমার বংশের কেউ প্রতিবেলা গুস্ত খাই বেড়া তো ফাগল ছাগল বাবছো তোমারে বেড়া কি বলেন জঙ্গলের বাঘ অন্য আইটেমের কোনো তরকারি লয় না না তো উন্নত রুচি সম্পূর্ণ বেড়া সে তো গোস্ত ছাড়া কিছু খায় না দুনিয়া এই পরিমাণ জন্তু জানোয়ার ভোগ করে তাইলে দুনিয়া হামরি আমরা ভোগ করছি না আমাদের মূল উপভোগ আখেরাচ্ছে কোথায় আমার শেখ আল্লামা মুফতি মুস্তাক নবী কাসিমি তিনি দিবা নিশি বলে যুবক আজকে তুমি নর্তকি দেখে নাও আজকে তুমি ভিন নারী দেখে নাও আমিও অপেক্ষা করছি আমি জান্নাতে সত্তর হাজার হুর একসাথে দেখবে হুজুর বলে যুবক আজকে তুমি ভিন নারীর গান শুনে নাও না জায়েজ হারাম গান বাদ্য শুনো আমিও অপেক্ষা করছি জান্নাতের সত্তর হাজার হুরেরা একসাথে গান গাইবে আমি শুনব জান্নাত নড়ে উঠবে জান্নাতের গাছ গিলমান সব আমি নিজে আরবি কিতাবে পড়ছি কানা দিলাল জান্নাত জান্নাতের গান শুরু হবে তো পুরা জান্নাত নড়ে উঠবে গাছপালা তরুলতা সব জান্নাতের নড়বে চড়বে এমন কি এই কানাদিল মানে লাঠি লন্ঠন এইটা দেখে দেখেন লরে দেখছেন না এ নবীজি বলছে ওয়াকাত্তা তাহার রাখু কানা দিল আল জান্না জান্নাতের গানে মোজে গান জান্নাতের লন্ঠন বাতিগুলো এরকম নড়বে দুলবে মানে বাতির মধ্যে তালাইয়া হলো করছে কি রে হা আমরা অপেক্ষা করছি চলেন সবাই অপেক্ষা করি ঠিক আছে না ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন হায়াতের কদর করেন এই হায়াত এই আয়াতের বক্তব্য এটা আজকে যারা গুণা পাপ নাফরমানিতে জীবনটা শেষ করে দিচ্ছেন খোদার অসম আল্লাহ এই আয়াতে এই কথাটাই বলছে যে বান্দা প্রতিটা পাপই নাফরমানি অভাদ্য যে জীবনটা নষ্ট করে দিল এই লোকটা মৃত্যুর সময় মালাকুল মৌত আজরাইল যখন আসবে আল্লা বলছে পরিষ্কার হাততা ইদা যা আহাদা এই শুনেন এই শেষ কথা হাততা ইদা যা আহাদা হুমুল মৌত ও মেহমানরা আসেন না ভিতরে আসেন সময় হয়ে গেছে আসেন আসেন না আরে ভাই হাত দেরি নাই আসেন ওই ছেলেরা আসো না মিয়া ভিতরে আসো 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 সময় হয়েছে দুস্ত বসেন অসুবিধা নাই যে যে দূর শুনছে জিন্দিগি বদলাবের জন্য কখনো কারোর জন্য এক কথাও যথেষ্ট আমার মুফতি মুস্তাক নবী কাসিমি হুজুরে আমি বহুবার দেখছি আমার জীবনে অসংখ্য মানুষকে হুজুরের সামনে গেছে দাড়িবিহীন মানুষ হুজুরে কিচ্ছু বলে নাই শুধু বাইক দূরে দিঘাইয়েন এ ডাক দিছে তার মুখে এমনি হাত বুলাইছে এমনি হাত বুলাইছে এ আর কিছু কইছে না আচ্ছা ভাই আল্লাহ বরস যান দোয়া করেন এ কথা কই বিদায় দিস অসংখ্য মানুষ আমি দেখছি এর পরেরবার বার আসছে দাড়িওয়ালা চেহারা কিছু বলে না শব্দের চাইতে নিঃশব্দতার আরো আকর্ষণ বেশি কথা বুঝছি আজকে এই যেখানে বয়ান করছি আমি এ এখন যেখান থেকে আমি আসছি বয়ান করে দেবিদ্যা। এক জায়গা এই ভদ্রলোক আমারে দাওয়াত গেছে এই কিছুদিন আগে ওই দিন উনি দাড়িবিহীন ছিল একদম ক্লিন করা এখন মাস হয়েছে না এই পরিমাণ দাড়ি তা আমি প্রথম চিনি নাই যে কোনজন আমি যাই দাওয়াত দিছি কয়ে যে হুজুর এই যে আমি দাওয়াত দিছি যে আমি আপনি কুঝুর দাড়ি রাখছি আপনার এখান থেকে আস ওইখান থেকে সেই সরম লাগছে যে হুজুরে এত মহবত করে দাওয়াত দিছি আপনি আমার বাড়ির যাবেন আসবেন আপনি যদি আমার আবার এরুম দেখেন কেমন হবে মালিকের এজন্য আমরা বদলাই আল্লাহ তালা বলেন হাত্তা ইদা যা আহাদা হুমুল মৌত প্রত্যেকটা পাপি নাফর মৃত্যুর সময় যখন আসবে মালাকুল মৌত আসবে কলা রব্বির জুন এই কথাটাই শুধু বলতে চাচ্ছি প্রতিটা পাপি নাফরমান অবাধ্য আহা আজকের হায়াত জিন্দিগি যারা খামখেয়ালি করে অবহেলা করে তুচ্ছতাচ্ছিল্য করে নষ্ট করে দিলেন আল্লাহ বলেন এরকম প্রতিটা পাপি নাফরমান আল্লাহকে বলবে আয় আল্লাহ আমার দুনিয়ার সময়টা অল্প সময়ের জন্য আবার ফেরত দেন কল আরবির বলবে আল্লাহ দেন না একটু সময়ের জন্য আবার দেন আল্লাহ জিজ্ঞেস করবে কি করবা বান্দা তো বান্দা বলবে লা আল্লি আমালু সরি হান্ফি মা যে আমলগুলো ছুটে গেছে যে ন্যাক আমলগুলো নামাজ রোজা বন্দিগিগুলো করি নাই এবার সুযোগ পেলে আমি তা পূর্ণ করবো আল্লাহ তারা বলবেন কাল্লাহ এই যে সব কক্ষ নই না না বান্দা কক্ষ নই মালাকুল মালাকুল্ম আজরাইলকে সামনে এনে আমি কোনো দিন আমার জগতের কাউকে সুযোগ দেই নাই আমি যদি আজরাইলকে দেখে তফসিরের মধ্যে আছে পাপি ব্যক্তির সামনে আজরাইল অত্যন্ত বিভৎস কুৎসিত আকৃতিতে আসে আর এই জন্য আজরাইলকে তখন ওই দৃশ্যে দেখে প্রতিটা মানুষ বুঝে তার পরবর্তী পরিণতি কি হবে এই জন্য সে তখন দুনিয়ার হায়াত চায় আল্লাহ একটু সুযোগ দেন ওরে ফিরায় দেয় তো এই জন্য আল্লাহ বলে না হবে না আজরাইলকে দেখাইবার পরে যদি আমি ফেরাউন সুযোগ দিতাম তো নমরুদ বাগদাদি হয়ে যেত হয়ে যেত ভালো হয়ে যাইতো আমি দেই নাই আমি সুযোগ দেই নাই ইন্নাহা কালিমাতুন হুয়া ক ইলুহা আল্লাহ বলে নাফরমান ফরমান পাপি তুই বিপদ দেখলে এই যে এখন আজরাইলের এই বিপৎস চেহারা দেখে বিপদ বুঝছ এই জন্য আমাকে ডাকছ আমি জানি এটা তোমার কথার কথা কারণ ইতিপূর্বের হায়াতে বহুবার বহু মুসিবতে তুমি আমারে ডাকছিলা মুসিবত পার হইয়া যাওয়ার পরে আমারে ভুলে গেছে